পুরসভার কোনো কাউন্সিলর কেমন কাজ করছেন তাদের পারফরমেন্সের রিপোর্ট তুলে ধরবেন ছাত্রছাত্রীরা। কোন কাউন্সিলর কেমন কাজ করছেন, ওয়ার্ডে কাজ করতে গিয়ে কাউন্সিলরদের কি কি সমস্যা হচ্ছে, এবার পুরপ্রধানের সঙ্গে খোঁজখবর রাখছেন স্কুলের ছাত্রছাত্রীরা। এমন অভিনব উদ্যোগ নিয়েছে uttar dinajpur জেলার কালিয়াগঞ্জ সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়। উল্লেখ্য, 1984 সালে কালিয়াগঞ্জ পুরসভা গঠন হয়। বিভিন্ন সময়ে বিভিন্ন বাধাবিঘ্নের মধ্য দিয়ে কাউন্সিলরদের কাজ করতে হয় তাদের নিজেদের ওয়ার্ডে। এবার তারা কিভাবে তাদের ওয়ার্ডকে দেখভাল করছেন, উন্নয়ন কতটা করতে পেরেছেন, উন্নয়ন করতে গিয়ে কোনো বাধাবিঘ্নের সম্মুখীন হতে হচ্ছে কিনা, ছাত্রছাত্রীদের কাছে এই সব প্রশ্নের মুখোমুখি হতে হলো পুর কমিশনারদের। স্কুল কর্তৃপক্ষের নির্দেশে তারা কাউন্সিলরদের সঙ্গে কথা বলে রিপোর্ট নেন। উল্লেখ্য, যে সমস্ত ছাত্রীরা এদিন এসেছিলেন তারা সকলেই উচ্চ মাধ্যমিকের ছাত্রী। পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করার সুবাদে তাদের স্কুলে একটি প্রজেক্ট রিপোর্ট জমা দিতে হবে, আর সেই প্রজেক্ট রিপোর্টের বিষয়বস্তু স্কুল কর্তৃপক্ষ তাদের দিয়েছে। কালিয়াগঞ্জ পুরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌরাঙ্গ দাসের চেম্বার ছাত্রছাত্রীরা এসে তারা জিজ্ঞেস করেন, আপনার ওয়ার্ডে আপনি কাজ করতে গিয়ে কোনো বাধা বিঘ্নের সম্মুখীন হচ্ছেন কি? পুরসভা থেকে যে টাকা ওয়ার্ডে খরচ করার জন্য পাঠানো হয় সেই টাকা আপনি ঠিকভাবে ওয়ার্ডে খরচ করতে পারছেন কি? এর পাশাপাশি কাজ করতে গিয়ে জনগণ আপনাকে কতটা সহযোগিতা করছে সেই সব ব্যাপারে প্রশ্ন করতে দেখা যায় সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ছাত্রীদের। সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সঞ্জিত কুমার দত্ত জানিয়েছেন, স্কুলের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রজেক্টের ওপর 20 নম্বর থাকে। বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বিভিন্ন সরকারি দপ্তর, পুরসভার পুরপ্রধান ও ওয়ার্ডের কাউন্সিলর এবং গ্রাম পঞ্চায়েত প্রধান ও মেম্বারদের কাছে গিয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করছে। তাই স্কুলের নির্দেশ অনুযায়ী ছাত্রছাত্রীরা বিভিন্ন দপ্তরে গিয়ে তথ্য সংগ্রহ করছেন। বাস্তব চিত্র তথ্য ছাত্রছাত্রীরা সংগ্রহ করাতে তাদের মধ্যে উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। কাউন্সিলর গৌরাঙ্গ দাস স্কুলের এহেন উদ্যোগে সাধুবাদ জানান। এতে ছাত্রছাত্রীরা বাস্তবে যে ঘটনাগুলো ঘটে সেগুলি স্কুল শিক্ষকদের কাছে তুলে ধরতে পারছে। সরলা সুন্দরী স্কুলের ছাত্রী দেবলীনা চৌধুরী জানান, স্কুলের নির্দেশ অনুযায়ী তারা বিভিন্ন দপ্তরে গিয়ে জনপ্রতিনিধি এবং সরকারি আধিকারিকদের সঙ্গে কথা বলে তারা বাস্তবটাকে তুলে ধরছেন। এতে তারা অনেক কিছু শিখতে পারছেন। বাস্তব তথ্য সংগ্রহ করে তারা স্কুলের প্রজেক্ট তৈরি করছেন। এদিন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সঞ্জিত কুমার দত্ত কি বলেছেন শুনুন।
হ্যাঁ, আপনার নাম একটু পরিচয় জানাবেন।
আমার নাম সঞ্জিত কুমার দত্ত। আমি বর্তমানে কালিয়াগঞ্জ সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক ও বর্তমানে ভারপ্রাপ্ত শিক্ষক।
দেখা যাচ্ছে আপনাদের বিদ্যালয়ের বেশ কিছু ছাত্রছাত্রীরা বিভিন্ন জনপ্রতিনিধি এবং প্রশাসনিক দপ্তরে যাচ্ছে, কেন বিষয়টা?
আপনারা জেনে থাকবেন যে কালিয়াগঞ্জ সরলা সুন্দরীর সঙ্গে যে উচ্চ মাধ্যমিক যে কাউন্সিল আছে, কাউন্সিলের নিয়মে 80 নম্বরের লিখিত পরীক্ষা হয় এবং 20 নম্বরের প্রজেক্ট আছে। তা আমরা ছাত্রছাত্রীদেরকে বলেছি যে বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে এই প্রজেক্ট রিপোর্ট জমা দিতে। সেই জন্য বিভিন্ন কাউন্সিলর, কমিশনার বা চেয়ারম্যান, প্রধান, পঞ্চায়েত মেম্বার এবং বিভিন্ন সরকারি দপ্তরে ছাত্র ছাত্রীরা যাচ্ছে এবং তাদের বিভিন্ন অভিজ্ঞতা, যেরকম ওই সব অফিসে কী সুবিধা আছে হচ্ছে, মানে জনগণের কী অসুবিধা হচ্ছে, তারপরে যারা কাজ করছে জনপ্রতিনিধিরা তারা কি কি কাজ করছে, তাতে মানুষের কি উপকার হচ্ছে, এইসব তথ্য সংগ্রহ করার।
এটা কোন কোন ক্লাসের স্টুডেন্টরা যাচ্ছে?
এতে মূলত 11 এবং 12-এর ছাত্রছাত্রীরাই যাচ্ছে।
তাতে এটা কতটা উৎসাহ বাড়বে? কারণ আগামী দিনে তারা ভোটার এরা যাচ্ছে, তারা তো নতুন রাজনীতি সম্বন্ধে জানতেও পারবে, অবগতি হবে, কি মনে করছে,
হ্যাঁ, একদম, যে আমরা 11 12 মানে 16+ বা 17+ ছাত্রছাত্রীরা আছে, তারা আর এক বছর পরেই হয়তো বা অনেকের প্রায় 18-র কাছাকাছি হয়ে গেছে, তাদের ভোটার লিস্টে নাম উঠবে। তারা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে জানতে পারছে যে কি কি কাজ হচ্ছে, কি কি অসুবিধা আছে, কি কি কাজ আরও করার আছে, সেগুলো সম্পর্কে জানছে এবং ভবিষ্যতে তাদের এই জনপ্রতিনিধি যে চুজ করার যে ব্যাপারটা থাকবে ভবিষ্যতে, তার ক্ষেত্রে তাদেরও খুব উপকার হবে।
কতটা উৎসাহ তাদের?
হ্যাঁ, খুবই উৎসাহ আছে, ছাত্রছাত্রীরা খুব আনন্দের সঙ্গে করছে এবং স্কুলে এসে তারা বলছে, স্যার আমরা আরও যাব, একটা জায়গায় গেলে হবে না, আমরা দু তিনটা জায়গায় যাব। কিন্তু আমরা ভাগ করে দিয়েছি যে 10 জন করে একটা গ্রুপ করে দিয়ে, যে 10 জন করে একটা জায়গায় যাবে, একটা রিপোর্টই আমাদেরকে দিতে হবে।
পাশাপাশি পুরসভার কাউন্সিলর গৌরাঙ্গ দাস কি বলেছেন শুনবো।
ব্যাপারে এসেছিল, আপনি যদি বলেন একটু।
তারা এসেছিল কালিয়াগঞ্জ সরলাসুন্দর হাই স্কুলে। তারা ছাত্রীরা, সকালে কিছু ছাত্র এসেছিল আমার কাছে, তারা পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করে এবং আমাদের ওয়ার্ডে যে যে ছাত্র যে যে ওয়ার্ডে রয়েছে সেই ওয়ার্ডের কাউন্সিলরের কাছ থেকে সেইখানকার সেই ওয়ার্ডের উন্নয়ন এবং উন্নয়ন করতে গিয়ে কি কি সমস্যা মধ্যে পড়তে হয়েছিল সেই বিষয়গুলো নিয়ে আজকে তারা একটা ইন্টারভিউ নিল এবং কী কী উন্নয়ন করতে পেরেছি ওয়ার্ডে সেই বিষয় নিয়ে সমস্ত ছাত্রীরা তারা আজকে আমার কাছ থেকে ইন্টারভিউ নিল যে আমি কি কি করতে পেরেছি, কী কী সমস্যা হয়েছে, কী কী অসুবিধার মধ্যে পড়েছিলাম, তো এই বিষয়গুলো এবং কোন কোন এলাকায় কী কী কাজ করেছি সমস্ত পুঙ্খানুপুঙ্খ সেই বিষয়গুলো তারা শুনল।
এই পুঁথিগত বিদ্যার পাশাপাশি এই ধরনের শিক্ষার ক্ষেত্রে একটা নতুন
ঠিক আছে, অবশ্য একটা নতুন দিক বিষয় হলো কি, সমস্ত স্কুল বা ইসে যদি যেটা হচ্ছে পুঁথিগত বিদ্যার মধ্যে দিয়ে সেই জায়গাটার মধ্যে সীমাবদ্ধ থাকলে তাহলে কি হয়, তার বিকাশটা কম ঘটে। আমরা বাস্তব সম্বন্ধে যে বিষয়টা জানা, যে আজকে তারা আসলো, তারা এসে সেই জায়গাটায় আমাদের সাথে আলোচনা করে এই বিষয়গুলো তারা জানতে পারলো যে ওয়ার্ডে কি কাজ হয়েছে না হয়েছে, কি কি সমস্যার মধ্যে পড়েছি, কীভাবে হয়, এই যে বাস্তব জ্ঞানটা বা বাস্তব বিষয়টা তারা জানতে পারলো। তাদের মধ্যে অবশ্যই অনেক কিছু তারা তো ভবিষ্যতে এক এবং এরা অনেকটা এগিয়ে যাবে যে সমাজে সব রকম বিষয় নিয়ে তাদেরকে জানা দরকার, যেহেতু পলিটিক্যাল বিষয়টা নিয়ে তারা পড়াশোনা করছে, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে, তো সেই জায়গাটার ক্ষেত্রে অবশ্যই তাদেরকে এই বিষয়গুলো জানা। এবং স্কুল কর্তৃপক্ষ এই যে তাদেরকে এই প্রোগ্রামগুলো দিয়েছে, আমার মনে হয় স্কুল কর্তৃপক্ষকে সত্যিই আমি ধন্যবাদ জানাবো। এবং আজকে সত্যিকার আমার একটু ভালো লাগছিল যে আজকে ওয়ার্ডের এই যে বিভিন্ন সমস্যা, বিভিন্ন এসে এই যে এতদিন ধরে কাজ করে আসছে, আজকে ছোট ছোট বাচ্চা মেয়েগুলো বসে যে আমার কাছ থেকে জিজ্ঞাসা করছিল, আমি সত্যিকারে খুব ভালো লাগছিল যে তাদেরকে সেই উত্তরগুলো দিতে।
তারা তো আগামী দিনে কেউ কারো ভোটে নাম উঠবে বা ভোটে নাম ওঠার ভয় পাবে।
অবশ্যই এরা নতুন প্রজন্ম, অবশ্যই এরা আগামী ডেটে এরাই তো ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যাবে। তো সেই জায়গাটায় অবশ্যই সেই বিষয়গুলো তারা এই যে জানছে এবং সমস্ত দিক দিয়ে তারা সঠিক চিন্তাভাবনা তারা নিতে পারবে আগামী ডেটে।
ঠিক আছে, thank you.
সর্বোপরি বিদ্যালয়ের ছাত্রী দেবলীনা চৌধুরী কি বলতে চেয়েছেন শুনব।
বলছি, তোমার নাম কি?
আমার নাম দেবলীনা চৌধুরী।
আচ্ছা, বলছি কোন স্কুলের ছাত্রী তোমরা?
আমরা কালিয়াগঞ্জ সরলা সুন্দরী বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী।
বলছি আজকে পৌরসভায় এসছো কেন?
আমরা পৌরসভায় এসেছি আমাদের স্কুলের পলিটিক্যাল সায়েন্সের যে প্রজেক্ট আছে তার জন্য আমরা এসেছি। প্রত্যেকটা কাউন্সিলরের কাছে যেতে হবে, তার জন্য আমরা সবার আগে 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের কাছে এসেছি।
কেন এসছো?
সেখানে এসেছি ওনার কাছে জানার জন্য যে উনি এই বিগত বছরে কী কী উন্নয়নমূলক কাজ করেছেন এবং তার জন্য উনি কী কী সুবিধা অসুবিধার মধ্যে পড়েছেন এবং তার এক্সপিরিয়েন্সটা কী, সেই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য এসেছি।
এগুলো রিপোর্ট কোথায় জমা দেবে?
এগুলো আমরা স্কুলে জমা দেবো।
আচ্ছা, কেমন লাগলো এই যে কাউন্সিলরের সাথে কথা বলে?
ভীষণ ভাল লাগলো উনি যে ওনার এই গুরুত্বপূর্ণ সময় থেকে বার করে আমাদের সাথে এত সুন্দরভাবে এতটা সময় দিয়ে যে কথা বললেন, তার জন্য সত্যি খুব ভাল লাগলো।
এই স্কুল থেকে কেন এই ধরনের তোমাদের করতে বলছে?
যাতে আমরা কিছু শিখতে পারি, যাতে আমরা কিভাবে গিয়ে কোনো মানুষের সাথে বা এত যে একটা গুরুত্বপূর্ণ মানুষের সাথে কথা বলতে হবে, তার সাথে কি কি প্রশ্ন নিতে হবে, কি কি প্রশ্নের উত্তর আমরা নিব, সেই সমস্ত বিষয় সম্পর্কে জানার জন্য আমাদের পাঠিয়েছে।
তোমরা কি স্কুলের নির্দেশে এটা করেছো?
হ্যাঁ, একদম স্কুলের নির্দেশেই করেছি।
কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।